মাত্র কত ভাই আপনি বলে দেন?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো
মাত্র আরেকবার ভাই, মাত্র কত? কত থেকে শুরু? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আমার সামনে ছোট ভাইরা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে একদম হাজির হয়েছে।
এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা থেকে কালেকশন গুলো শুরু হচ্ছে, মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু হচ্ছে।
বাইরে ভাই দেখেন লেহেঙ্গাটা দেখেন কত ভাই এটা? পঁচিশশো।
ভালোবাসার প্রতীক রেড কালার, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু অর্গেঞ্জার ভিতরে একটি প্রোডাক্ট, পার্টি ওয়্যার ড্রেস।
আচ্ছা,
এগুলোর ভিতরে চার থেকে ছটা কালার হবে। এই শাড়িটা দেখেন, হিট একটি শাড়ি,
সেই রকম ফাটাফাটি একদম ওয়াও কালার,
ফাটাফাটি একটা শাড়ি নিয়ে চলে এসেছে আপনাদের মাঝখানে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে অল ওভার বডি।
ওয়াও
এই যে শাড়িটা দেখেন, ওয়াও তো বলতেই হবে।
একদম ফাটাফাটি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন, এই যে একেবারে রিজনেবল প্রাইস, যতটুকু সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। এই দেখেন সুযোগটা কিন্তু আমার হাতে রয়েছে, আপনি চাইলে এই সুযোগটা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারেন। এই যে অনেক সুন্দর কম্বিনেশন এর কপি, আমার দেশি প্রোডাক্ট প্রতিনিয়ত, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর দেশি প্রোডাক্ট,
এর পাশাপাশি আরো কি কি রয়েছে রনি?
থ্রি পিসের রাজ্যে সাগর সাগর।
থ্রি পিসের একেবারে সাগর বলা যায়। দেখেন এর পাশ থেকে রয়েছে আমাদের ইন্ডিয়ান সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, দামাকা সব শাড়ির কালেকশন নিয়ে আসছি, বিয়ের শাড়ি, পাড়ি শাড়ি, সকল শাড়ি, লেহেঙ্গা সবকিছু পেয়ে যাবেন দর্শক। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধামাকা কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আমার সামনে ছোট ভাইরা সুন্দর সুন্দর কালেকশন নিয়ে একদম হাজির হয়েছে। কি অবস্থা তোমরা দেখ, শাড়ি মারি তো পুরো ফিট কি?
একেবারে ফিট। আমাদের অনেকগুলো কাস্টমার অবজেকশন দেয়, ভাই শুধু থ্রি পিসের ভিডিও করেন, শাড়ি রাখেন নাকি, শাড়ি লেহেঙ্গা রাখেন নাকি?
হ্যাঁ
অবশ্যই এই ভিডিও হচ্ছে তাদের জন্য, একেবারে তাদের জন্য এই ভিডিওগুলো, ঠিক আছে?
অবশ্যই তো আছে তাদের জন্য। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কিন্তু সব রকম শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা,
ফার্স্টে বলতে যাচ্ছে আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
হুম
আমাদের এখানে কিন্তু কি কি শাড়ি পাচ্ছেন ফার্স্টে বিবরণগুলো বলে দিচ্ছি। ভালো মানের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, কাতান, জর্জেট সিল্ক, হাফ সিল্ক, জামদানি বাজারে সব রকম শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
ফার্স্টে যে শাড়ি কালেকশন দেখে দিচ্ছি, ফার্স্টে আমি দেখে দিচ্ছি আজকে পার্টি ওয়্যার থেকে। এটা হচ্ছে একেবারে ভালোবাসার প্রতীক রেড কালার, ঠিক আছে?
লালে লাল মহাকালাল। হুম হুম
এটা কিন্তু অর্গেঞ্জার ভিতরে একটি প্রোডাক্ট, পার্টি ওয়্যার ড্রেস।
আচ্ছা,
এগুলোর ভিতরে চার থেকে ছটা কালার হবে। এগুলো অবশ্যই আপনাদেরকে চার থেকে ছটা কালার গুলোই নিতে হবে।
হুম ওয়াও, ছটা কালার হবে ভাই, কমপক্ষে কয় পিস নিতে হবে?
জি, এই দেখেন এই যে ভাই, আমার এখানে যা নেবেন সেট বাই সেট নিতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, সেটের বাই সেট নিতে হবে।
এই দেখেন এই যে কালেকশনটি দেখেন, অনেক সুন্দর।
খুব সুন্দর।
এর পাশাপাশি রয়েছে কি রয়েছে ভাই? বিয়ের শাড়ি রয়েছে, অনেক সুন্দর সুন্দর বিয়ের শাড়ি।
কি রয়েছে ভাই? বিয়ের শাড়ি।
আমি এক দুই একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
বর্তমানে ঈদের পরে কিন্তু বিয়ের শাড়ি চলে, বিয়ের শাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন দর্শক।
জি,
আর যে যারা এই ধরনের শাড়ি নিয়ে ব্যবসা করতে চান চলে আসতে পারেন।
এই দেখেন
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক।
এই সাথে যোগাযোগ করে। এই দেখেন এই শাড়িটা দেখেন, হিট একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি নিয়ে চলে এসেছে আপনাদের মাঝখানে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এই দেন সেই রকম ফাটাফাটি একদম ওয়াও কালার,
অনেক সুন্দর। আমি অল ওভার শাড়িটা দেখানোর চেষ্টা করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে,
ভেরি নাইস।
এই দেখেন এই যে, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে অল ওভার বডি এবং পুরো বডিতে জুড়েই কাজ রয়েছে।
হুম হুম হুম
রিজনেবল প্রাইসে শাড়িগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আপনারা চাইলে।
ও মাই গড,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শাড়ি কালেকশন গুলো শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র কত ভাই আপনি বলে দেন? মাত্র আরেকবার ভাই, মাত্র কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শাড়ি কালেকশন গুলো শুরু হচ্ছে। এই দেখেন হিট একটি শাড়ি। এবার অনেকে ভাবতে পারে, অনেক গ্রাহকরা আমার ভাই বোনরা ভাবতে পারবেন হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা? না, হাতের প্রোডাক্টটা ছয়শো পঞ্চাশ টাকা না। প্রাইস জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট নিয়ে।
এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার ফোন দিতে হবে দর্শক।
দিয়ে এই দেখেন এই যে ঠিক আছে?
হুম হুম
এরপরে এগুলো শাড়ির সাথে শত শত ওড়না পেয়ে যাচ্ছেন এরকম, ঠিক আছে? কত থেকে শুরু? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে ওনার কালেকশন শুরু হতে পারে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ শুরু। দেখেন ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
তারপরে এখানে শত শত শাড়ি কালেকশন রয়েছে, মাঝখান থেকে আমি একটু জামে বাহার শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখ,
জামে বাহার দেখা দেখাবো এখন, জামে বাহার
ঠিক আছে? এটা হচ্ছে পার্পল কালার, অনেক সুন্দর। এর পাশাপাশি কিন্তু আমরা অনেক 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 কালেকশন রয়েছে।
অনেক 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 সুন্দর।
সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা জাস্ট অল্প কিছু ভিউ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে শাড়িটা দেখেন, ওয়াও তো বলতেই হবে, এত সুন্দর একটা শাড়ি দেখে যদি ওয়াও না বলেন তাহলে কি বলবেন?
ওয়াও,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এরকম সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এর বাদেও কিন্তু
দেখেন ভাই, পেডি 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 পেডি, সব পেডি পেডি কালেকশন।
এর বাদেও কিন্তু আমাদের গোডাউনে রয়েছে হিউজ কালেকশন। এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা থেকে কালেকশন গুলো শুরু হচ্ছে, মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু হচ্ছে।
বাইরে ভাই দেখেন লেহেঙ্গাটা দেখেন কত ভাই এটা? পঁচিশ শুরু।
জি, এই দেখেন, এই যে আরেকবার দেখেন, আমি একটু কোমর দিয়ে দেখে দিচ্ছি এটা কোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন মাথা নষ্ট করার মতন দেখেন ভাই।
এই দেখেন, এই যে
হুম হুম বাইরে ভাই হুররাম সুলেমানের
একেবারে অনেক সুন্দর, আমি একটু গায়ে দিয়ে দেখে দিচ্ছি, দেখেন এই যে অনেক সুন্দর।
দেখেন সেরকম
আরো দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে ওয়েডিং লেহেঙ্গা এবং এগুলো হচ্ছে পার্টি লেহেঙ্গা। একটু পার্টি লেহেঙ্গা গুলো খুলে দেখে দিচ্ছি।
পার্টি লেহেঙ্গা। দেন পার্টি লেহেঙ্গা একটু দেখাই দর্শক, খুব সুন্দর সুররাত
এই দেখেন, এই যে অনেক খুবসুরত খুবসুরত লেহেঙ্গা গুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা গুলো রয়েছে।
দেখেন একদম ফাটাফাটি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন, এই যে একেবারে রিজনেবল প্রাইস, যতটুকু ভাবতেছে আমাদের গ্রাহকরা তার থেকে কিন্তু কম রয়েছে।
হুম
আর এগুলো কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু আমার দেশি প্রোডাক্ট না, ঠিক আছে? এই দেখেন original Indian,
অরিজিনাল ইন্ডিয়ান না, original Indian product পাবেন।
দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর লাগবে এগুলো পরলে।
হুম
এর পাশাপাশি কি রয়েছে ভাই আমাদের এখানে?
কি থ্রি পিস।
থ্রি পিস রয়েছে একেবারে অল্প পুঁজিতে।
আচ্ছা এরপরে কি দেখাইবা?
বা এই পাশে রয়েছে আমাদের এখানে মাত্র সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। এই দেখেন সুযোগটা কিন্তু আমার হাতে রয়েছে, আপনি চাইলে এই সুযোগটা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা
একমাত্র কে দিচ্ছে ভাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে দিচ্ছে মাত্র সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর একটা সেট, কোনটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, কোনটা নেবেন, যেটা নিলে একটা সেট, অনলি একটা সেট দুই পিসের নিয়ে আপনি চাইলে ব্যবসায়িক হতে পারবেন আমাদের এখান থেকে, ঠিক আছে?
হুম
এখানে মালগুলো আমাকে দিবেন। এই দেখেন, এই যে একটা সিকোয়েন্সের মালগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারেন এই যে প্রোডাক্টগুলো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিভসে কিন্তু কাজ পাচ্ছেন, অনেক কাজ পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এই যে কালেকশনটি দেখেন, পিকক ব্লু, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর কম্বিনেশন।
হুম অনেক সুন্দর।
অনেক আপুরা আছেন যারা আমাদের কাছ থেকে আড়ির কাজ, অনেকে সিকোয়েন্স পছন্দ করেন না, আড়ি কাজ চাচ্ছেন বিবেকের।
হুম
বিবেক কিন্তু ইন্ডিয়ার নাম করে একটি ব্র্যান্ড, কিন্তু এটা হচ্ছে বিবেকের কপি, আমার দেশি প্রোডাক্ট।
হুম দেখেন অনেক সুন্দর দেশি প্রোডাক্ট,
বাইরে যেগুলো ইন্ডিয়ান পাকিস্তান আমি বলে চালিয়ে দিচ্ছি আমাদের গ্রাহকরা, ঠিক আছে?
কিন্তু এখানে তা সুযোগ নাই। এখানে যেটা অরিজিনাল অরিজিনাল, যেখানে master copy master copy.
তার সুযোগ নেই ভাই। এই দেখেন master Copy, এই দেখেন এই যে।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর,
তারপর দেখেন এরকম সুন্দর সুন্দর সিকোয়েন্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা প্রতিনিয়ত, ঠিক আছে?
এই দেখেন
এর পাশাপাশি আরো কি কি রয়েছে রনি ভাই, সব দেখে দিব এই ভিডিওটির মাধ্যমে। এই দেখেন, এই জন্যটা দেখেন অনেক সুন্দর, এরকম সুন্দর সুন্দর লোন, এরকম সুন্দর সুন্দর বুটিক্স পেয়ে যাচ্ছেন মাত্র কত থেকে ভাই?
সেরকম দেখেন
ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে।
ছয়শো পঁয়তাল্লিশ।
অন্যটা দেখেন, অন্য দেখলে তো একদম প্রাণ জুড়ে যাবে। দেখেন এই দেখেন এরকম ওড়না দেখলে একেবারে মন জুড়ে যাবে, এত সুন্দর হবে, ঠিক আছে।
এটা শেষ ক মন জুড়ে যাবে।
এই এইটার পাশাপাশি আরো কি কি পাচ্ছেন ভাই? এই দেখেন এরকম সুন্দর সুন্দর লোনের পাশাপাশি কি পাচ্ছেন আরো? এই দেখেন শত শত লোনের ডিজাইন। এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা
প্রচুর কালেকশন দেখেন ভাই, ফাটাফাটি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আসলে অনেক পাবেন। আসলে কি এখানে শুধু ডিসপ্লে করা, এবং এর মধ্যে হাজার হাজার কালেকশন পাবেন, একদম থ্রি পিসের রাজ্যে।
অবশ্যই অবশ্যই থ্রি পিসের একেবারে সাগর বলা যায়। দেখেন এই পাশ থেকে রয়েছে আমাদের ইন্ডিয়ান সেগমেন্টের যে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
সাগর সাগর। হ্যাঁ হুম,
এরকম সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রোডাক্টগুলো নিয়ে যারা কাজ করতে চাচ্ছে অথবা প্রতিনিয়ত করতেছে অনলাইন অফলাইন অথবা বাসায়, একবার হলে ফেমাস সিল্ক ভিজিট করবেন।
এই যে খুব সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট নিতে হবে না ফেমাস সিল্কে আসতে হলে, সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে তখন প্রোডাক্ট নেবেন। আর আমাদের বিভিন্ন বিভিন্ন ইন্ডিয়ান প্রোডাক্টে বিভিন্ন ডিসকাউন্ট রয়েছে, কোনোটাতে দুইশো টাকা, কোনোটাতে পাঁচশো টাকা। আর আমাদের কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো থাকে চ্যালেঞ্জিং প্রাইসে। আপনারা জানেন, দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা উল্লেখ করে বলতে দেখেন নুটস নায়াব, এই প্রোডাক্টে বর্তমানে চারশো টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে কত ছিল বর্তমানে কত, এটা আপনি জানতে হলে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বার আছে আমার সাথে যোগাযোগ করলেই হবে।
ফোন দিতে হবে।
আমরা কিন্তু হাই রাখতেছি প্রাইসগুলো একমাত্র আপনাদের জন্যই। আমি একটু কাছে এসে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে
এই দেখেন, ওয়াও অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে অনেক সুন্দর ভাই, ঠিক আছে। এই দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্ট বর্তমানে কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সেরকম
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিলে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন একটা সেট নিয়ে। একটা সেটে কয়টা থাকে? ছয়টা থাকে, ঠিক আছে।
ছয় পিস
এরকম দেখেন আমি একটু ক্যাটালগ বইগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আয়শা, বর্ষা, নুরস, ঠিক আছে। এটা হচ্ছে আনাবিয়া, বিপুল, গুল আহমেদ, খুবসুরত, গুলবানো। এরকম সুন্দর সুন্দর বইগুলো নিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এরকম একটা ছয়টা সেট থাকে।
ইনশাআল্লাহ।
আর আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট হবে, কোনো মাস্টার কপি যেটা থাকে আমরা সত্যি কথা বলে দিই। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন কি সুন্দর হয়েছে এই প্রোডাক্টটা দেখেন, রং রাসিয়া, অনেক সুন্দর একটি সেম, একেবারে সেম ভাই, দেখেন একেবারে সেম টু সেম হবে, উনিশ বিশ হবে না ক্যাটালগ থেকেও, ঠিক আছে।
হুম, রাঙ্গাসিয়া। হুম, হ্যাঁ
এরকম সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে প্রত্যেকদিন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হাজির থাকে। তারপরে এই পাশে দেখিয়ে দেবো আমাদের বুটিক্স গুলো, মাত্র ছয়শো চল্লিশ টাকা থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো শুরু হচ্ছে। এই দেখেন এই যে
এত সস্তা পাওয়া যায়
এত সস্তা কোনো জায়গায় পাবেন না আশা করি, ঠিক আছে ভাই। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে দিচ্ছে। এই যে একটু চলে আসেন এই পাশে, আমি একটু কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন শত শত থ্রি পিসের সাগর, শত শত থ্রি পিসের কালেকশন বলা যায় এক হিসাবে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
দেখেন
এই দেখেন এই যে এই পাশে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কোনটা নেবেন ভাই? এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, একেবারে রিজনেবল প্রাইস, একেবারে কাপাকাপি প্রাইসে দিয়ে দিচ্ছে।
ভাই, আমার বইয়ের লেগে নিতে চাই,
ইনশাআল্লাহ নিতে পারেন ভাই। একটা সেট কিন্তু ভাঙ্গে দিব না ভাই আমি আপনাকে। একেবারে সেট দেখেন, এই যে কোন কালারটা, কোন কালারটা দেখেন, একেবারে নতুন, একেবারে একেবারে দেখেন।
এই যে এটা আমার বইয়ের লেগে নিতে চাই
এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খয়েরি কালার, অনেক সুন্দর ভাই, চয়েসটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। দেখেন এই দেখেন, এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, একেবারে পাঁচ হাত নামাজি।
বলতেছে।
কোনটা নেবেন, কোনটা নেবেন দেখেন এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ, এই যে ক্যাটালগ গুলোর
হ্যাঁ খুবই সুন্দর, ওয়াও কালেকশন।
ক্যাটালগ গুলো প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের এখানে, একেবারে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে,
এই যে একটা দেখেন ফাটাফাটি কালেকশন, অনেক সুন্দর। এবং প্যানেলটা দেখেন কত জোস করছে প্যানেলটা, অনেক সুন্দর। আর ওড়নাটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এই যে এরকম ওড়না, এরকম গায়ে থাকবে, একদম পরীর মতন লাগবে ইনশাল্লাহ।
রনি ভাই, ব্যবসা করতে হলে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা লাগবে না, অনলি সতেরো সতেরোশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসায়িক হতে পারবেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে।
হুম হুম
এরকম সুন্দর সুন্দর জমজম, এরকম সুন্দর সুন্দর বুটিক্স, এরকম সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রোডাক্ট নিলে মাত্র সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইনশাল্লাহ।
তো এখানে আসতে হলে কি করতে হবে ভাই? ফার্স্টে জানতে হবে আমাদের অ্যাড্রেসটা।
জি,
ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক, কোনো কাস্টমার, কোনো ভাই বোনকে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে? স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার সাথে যোগাযোগ করবে, অথবা গুগল ম্যাপে সার্চ করবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বড় মসজিদ দক্ষিণ পাশে, এতটুকু সার্চ করলেই হবে। আর আরেকটা আমাদের ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে বলে দিতে চাচ্ছি, বিএসবি রনি এই ইউটিউব চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই পেজটিতে আপনারা সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। পাশে রাখা যে বেল আইকনটি, এটা ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট আপনার ফোনে সবসময় ফার্স্টে যায়।
ইনশাল্লাহ
তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করলাম। দর্শকরা, যে ভাইরা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান কিংবা অলরেডি যারা ব্যবসা করছেন তারা কিন্তু চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।